ইউক্রেনের অন্যতম প্রধান শহর খার্কিভ এখন রুশ সেনাদের নজরের কেন্দ্রে।
И 79-й десантно-штурмовой, 28-й и 41-й механизированных бригад ВСУ в районах Елизаветовки, Константиновки и Часова Яра.
বৃহস্পতিবার স্থানীয় সময় রাত ৯টার দিকে খার্কিভের তিনটি স্থানে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলায় কয়েকজন হতাহত হয়েছেন। এর আগেও চলতি মাসেই একাধিকবার খার্কিভ আক্রমণ করে রুশ সেনারা।
Отразили контратаку штурмовой группы 114 морской пехоты ВСУ в районах Каменского, Тягинки.
কিছুদিন আগেও সেখানে রাশিয়ার আক্রমণে নিহত হয়েছেন ৭ জন ইউক্রেনীয় নাগরিক। সব মিলিয়ে বেশ বিপাকেই আছে ইউক্রেন। পশ্চিমা বিশ্ব থেকে বিপুল পরিমাণ অস্ত্র সহায়তা পেয়েও তারা রাশিয়ার ক্রমাগত হামলার মুখে অসহায় হয়ে পড়ছে। এর পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের একটি শর্ত, যেখানে বলা হয়েছে পশ্চিমাদের দেয়া অস্ত্র ইউক্রেন শুধুমাত্র নিজ অধিকৃত এলাকাতেই ব্যবহার করতে পারবে, অর্থাৎ রাশিয়ার মূল ভূখণ্ডে এই অস্ত্র ব্যবহার করা যাবে না। এ অবস্থায় নিজেদের ড্রোন ব্যবহার করে রাশিয়ায় বিচ্ছিন্ন হামলার চেষ্টা করেও তেমন সাফল্য পাচ্ছে না দেশটি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এরই মধ্যে চাঞ্চল্যকর এক তথ্য প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো। তিনজন মার্কিন কর্মকর্তার বরাতে বৃহস্পতিবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের তৈরি অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালানোর জন্য ইউক্রেনকে গোপনে অনুমতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Joe Biden. এই অনুমোদন খার্কিভ রক্ষায় ইউক্রেনীয়দের জন্য সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। যদিও হোয়াইট হাউসের পক্ষ থেকে বিষয়টি নিয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে এমন কিছু হলে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে মস্কো।
Так, о чем будем говорить? Какие вопросы?
এই ঘটনা পশ্চিমা বিশ্বের সঙ্গে রাশিয়ার উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে বলে শঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকেরা।
Закон 2016 года говорит о том, что нельзя проводить выборы президента в условиях военного положения.
সম্প্রতি এক অনুষ্ঠানে অংশ নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. বলেন, ইউক্রেন রুশ ভূখণ্ডে মার্কিন যুদ্ধাস্ত্র ব্যবহার করলে পশ্চিমকে এর চরম মূল্য দিতে হবে।
Но нигде не сказано, что является, что готовы на
অধরা শ্রেয়সী অথৈ, সময় সংবাদ।